চলে আসলাম সাগর পাড়ে। হ্যাঁ, সেই একটা অনুভূতি ঈদের। ও মাই গড, এখানে ফুটবল খেলা হচ্ছে। বাবা, এটা সে বাঙালি খেলোয়াড় মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে। ল্যাং মারামারি হচ্ছে সাগর পাড়ে। এই ফুটবল খেলার অনুভূতিটা তো সেই লাগে। কত দর্শক দেখেন, কত দর্শক দেখেন, দর্শকের অভাব নাই। ওই আপনার জানাও ভাই, হাই জানাও। ঈদের ছুটিতে ঘুরতে আসি, ঈদের দিন ঘুরতে আইছি, সে লাগতেছে অনুভূতিটা। আহা, চলো এই সাগর পাড়ের দিকে যাই। ওই চলো সাগর পাড়ের দিকে, চল, চল, চল। আর দেখা হয়ে গেল আমার বন্ধুর সাথে, দেখা হয়ে গেল অনেকদিন পর, অনেকটা খুশি লাগতেছে। ঠিক আছে, সে একটা মিয়া মিয়া মানে অনুভূতি, মিয়া মিয়া মানে বোঝেন, খুব সুন্দর। ঠিক আছে, এই মনে করেন যে আরব দেশে থাকি তো একটু আরব মানে আরব দেশের ভাষা না বললে কেমন কি হয়ে যায় না, এই আর কি, থোড়া থোড়া জানি। ঠিক আছে, যাই হোক, মানে আইফোন তো, এই কাপড়টা খুলতে হইব না। যাই হোক, কাপড়টা খুলে আবার ভিডিও করি না, ভিডিও তো মিয়ামি হচ্ছে, কাপড় খোলা লাগবো কে, মিয়ামি হচ্ছে। এই যে দেখেন, এটা হলো জুবাইল সাগর পাড়। না না, গোসল করবো না। কারণ দেখেন এই প্রথম মানে এই সৌদি আরব এই এক বছর হয়ে যাচ্ছে, 13 মাস হয়ে যাচ্ছে, এই প্রথম মনে হয় এরকম গেট আপ নিয়ে বেরোইছি। ঠিক আছে, তাছাড়া এরমের আগে পরে বেরোয়নি। হ্যাঁ, আলাতুল মনে করেন ডিউটির পোশাক। কালকে থেকে আবার ইনশাল্লাহ ডিউটি আছে, কোনো সমস্যা নাই। আজকে যা আনন্দ করা দরকার করে ফেলাই। আর দেখেন দেখেন সাগরের সে কি ডাক। আর একটু সামনে যাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ, যাচ্ছি। আর এটা হলো আরব সাগর বলে এটারে, এটা হলো জুবাইলের সাইডে পড়ছে। আর এর থেকে উতাল আরো এর থেকে ঢেউ বেশি হলো আপনার জেদ্দা সাগর আছে না, আরব সাগর, ওইটা আরো ঢেউ বেশি আর উতাল মানে ডাক বেশি। এটাও খুব মন্দ না, ভালোই হচ্ছে। পানির খুব মানে একটা চাপ। বন্ধু আমার কথা দিচ্ছে, ঠিক আছে। আসলে মনে করেন যে ভিডিও করার অভ্যাস নাই তো, মাঝে সাথে একটু ভিডিও ছাড়ি আপনাকে, এই আর কি। এই যে দেখেন সাগর, আসলে কি বলবো, সেরকম একটা সৌন্দর্য। অনেক মানুষ সাগরে আসতে পারে না। এই দেখেন সবাই মনে করেন যে ঈদে কিন্তু কত লোক ভাই, মানে লোকের কোনো অভাব নাই। মিয়া মিয়া জায়গা। এই যে দেখেন সেই প্রচুর ঢেউ। ও হ্যাঁ, এ কটা ছবি তুললে হয় না? হাই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি আমরা। এই পর্যন্ত আমাদের শর্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই ঈদ মুবারক।